হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আজকে সকালে তোমাদেরকে নিয়ে একটা ভিডিও করেছিলাম। সেই ভিডিওতে আমি বলেছিলাম আজকে অর্থাৎ পঁচিশ জুন দুই হাজার চব্বিশ তারিখে তোমাদের পরীক্ষা স্থগিত বিষয়ে একটা স্মারকলিপি প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রেরণ করা হবে। কিন্তু সেই ভিডিওতে আমাকে অনেকে অনেক রকম কথা বলেছ। অনেকে বলেছ যে আমি ভুয়া ও মিথ্যা বানোয়াট তথ্য প্রকাশ করছি, আমি ভুলভাল বলছি, আমি না জেনে নিউজ করছি, আমি তোমাদের মিথ্যা তথ্য দিচ্ছি, আমার ভিডিও তথ্য ঠিক নয়, আমার ভিডিওর কারণে অনেকের পড়াশোনার ক্ষতি হতে পারে, অনেকে বিভিন্ন ধরনের হতাশায় পড়তে পারো, এবং প্রকৃত মানে তোমরা যেটা বোঝাতে চেয়েছো যে আমি মিথ্যা বানোয়াট ভুয়া তথ্য তোমাদের সাথে প্রকাশ করেছি। কিন্তু প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে প্রথম থেকে বলেছি যে আমার চ্যানেলে আমি কোনো ভুয়া মিথ্যা বানোয়াট তথ্য প্রকাশ করি না। আমি কিন্তু এটা তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, এবং সেটার প্রমাণ নিয়ে কিন্তু আমি হাজির হয়ে গেছি। এর আরও একটা কথা তোমাদেরকে বলে দেই, আমি যখন এই তথ্যটা আজকে সকালবেলা তোমাদের জন্য ভিডিও করে দিয়েছিলাম, তখন আমি এই কপিটা তোমাদের দেখাতে পারতাম না, কারণ তখন তো প্রধানমন্ত্রীর কার্যালয়ে তারা যায়নি, কিন্তু যেত, মানে সকালে আমি যেটা বলেছিলাম যে তারা প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাবে, কিন্তু তোমরা বিশ্বাস করোনি। তাই এখন একেবারে প্রমাণসহ নিয়ে হাজির হয়েছি। এইটা প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে একেবারে প্রধানমন্ত্রীর কার্যালয়ের ডাকগ্রহণ ও বিতরণ শাখার স্বাক্ষরও আছে। এটাকেও যদি তোমরা বিশ্বাস না করো তাহলে আমার কিছু বলার নেই। আরেকটা কথা, এই চ্যানেলে কোনো মিথ্যা বানোয়াট তথ্য কিন্তু প্রকাশ করা হয় না। যদি এরকম প্রকাশ করা হতো তাহলে এতগুলো স্টুডেন্ট আমার সাথে যুক্ত থাকতো না। আর আরেকটা কথা হচ্ছে, আমি ইউটিউবে ভিডিও দেই বলে আমি যে শুধু ইউটিউবার এরকমটা কিন্তু নয়। আমি শুধু ইউটিউব নিয়ে পড়ে থাকি না, আমি নিজেও একজন শিক্ষক, আমি স্টুডেন্ট পড়াই, তার সাথে সাথে আমি নিজেও পড়াশুনো করি। তো এখানে মিথ্যা বানোয়াট তথ্য শুধু শুধু ভুলভাল বলার জন্য আমার সময় কিন্তু আমি এখানে রাখি নাই, এটা মনে রাখবা। তোমাদের সাথে এগুলো শেয়ার করি যাতে তোমাদের ভালো হয়, তোমাদের সহযোগিতা একটু যদি করতে পারি তোমাদেরকে, তাহলে এই কারণেই মূলত এইচএসসি পরীক্ষা সম্পর্কিত সকল বিষয় যখনই আমি যেটা সত্য তথ্য পাই সেটাকে যাচাই বাছাই করে কিন্তু আমি তোমাদের সাথে প্রকাশ করি। এবার আর কথা বলবো না, এবার একটু প্রমাণটা দেখাই, পরবর্তীতে যা বলার বলবো। এবার আমার হাতে তোমরা যেটা দেখতে পাচ্ছ এখন স্ক্রিনে, সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পঁচিশে জুন তারিখে স্মারকলিপি প্রধানমন্ত্রীর কাছে প্রদান করা হয়েছে। স্মারকলিপিতে কী লেখা আছে সেটাই বলছি।
প্রথমে দিয়েছে পঁচিশ জুন দুই হাজার চব্বিশ বরাবর প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রধানমন্ত্রী কার্যালয়, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। বিষয়: দেশের সার্বিক বন্যা পরিস্থিতির জন্য এইচএসসি ও সমমান দুই হাজার চব্বিশের পরীক্ষা পেছানোর জন্য আবেদন। মহোদয়, আমরা এইচএসসি দুই হাজার চব্বিশের পরীক্ষার্থী। বিনীতভাবে আপনার দৃষ্টি আকর্ষণ করছি যে আসন্ন এইচএসসি দুই হাজার চব্বিশের পরীক্ষা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। এই পত্রের মাধ্যমে আমাদের দাবি সপক্ষে যুক্তি উপস্থাপন করছি এবং আপনার সদয় বিবেচনা কামনা করছি। দেশের বিভিন্ন অঞ্চলের বন্যা পরিস্থিতির অবনতি, ভারী বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলে সিলেট, সুনামগঞ্জ ও মৌলভীবাজারের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে পানিবন্দী হয়ে পড়েছে পনেরো লাখের বেশি মানুষ। এর মধ্যে তিরিশ হাজারের বেশি আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছে। এছাড়া উজানি ঢলে তিস্তার পানি বেড়ে প্লাবিত হয়েছে উত্তরাঞ্চলের নিম্নাঞ্চল। ভারী বর্ষণে প্লাবিত হয়েছে কক্সবাজারের টেকনাফ উপজেলার অন্তত পঞ্চাশটি গ্রাম। দ্বিতীয় দফায় বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে সিলেট। সুরমা, কুশিয়ারা সহ এই অঞ্চলের সবকটি নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এবারের বন্যায় সিলেট নগরের তেইশটি ওয়ার্ড সহ তেরোটি উপজেলায় বৃহস্পতিবার বিশ জুন সকাল পর্যন্ত নয় লাখ সাতান্ন হাজার চারশো আটচল্লিশ জন বন্যায় আক্রান্ত হয়ে। এদিকে দ্বিতীয় দফায় সিলেটে চারশো উননব্বইটি বিদ্যালয় বন্যা কবলিত হয়েছে। এর মধ্যে দুইশো ছাব্বিশটি বিদ্যালয়ে বন্যার্তদের জন্য আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এছাড়া সুনা সুনামগঞ্জ এ সরি এছাড়া সুনামগঞ্জ জেলায় বন্যা কবলিত হয়েছে দুইশো উনষাটটি বিদ্যালয়। এর মধ্যে আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়েছে একশো আটচল্লিশটি বিদ্যালয়। তিন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বন্যার পানি ওঠায় ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা। সব মিলিয়ে সিলেট বিভাগের প্রায় পনেরো লক্ষাধিক মানুষ এখন বন্যা কবলিত। ত্রিপুরা রাজ্যে অতিবৃষ্টির ফলে সৃষ্ট ঢল আর ভারী বৃষ্টিপাতে মৌলভীবাজার জেলার নদ নদী পানি বাড়ছে, যার কারণে নদী তীরবর্তী লোকালয়ে সাতচল্লিশটি ইউনিয়নের প্রায় তিন লাখ মানুষ পানিবন্দী অবস্থায় আছেন। এছাড়া বেশ কয়েকদিন ভারী বর্ষণে চট্টগ্রাম অঞ্চলের বিভিন্ন নদীর পানি বেড়ে পানিতে তলিয়েছে টেকনাফ। যদিও পানি কেবল নামতে শুরু করেছে, তবুও বন্যা পরিস্থিতির উন্নতি এখনও দেখা যাচ্ছে না এই অঞ্চলে। তথ্যসূত্র কি? বণিক বার্তা উনিশ জুন দুই হাজার চব্বিশ, বাংলা ট্রিবিউন বিশ জুন দুই হাজার চব্বিশ।
এসবের পাশাপাশি ময়মনসিংহ বিভাগের বন্যা পরিস্থিতির চরম অবনতি হচ্ছে। বন্যা কবলিত রয়েছে বিভাগের নেত্রকোনা জেলার সহস্রাধিক পরিবার ও শত শত গ্রাম। একাত্তর টেলিভিশনের সূত্রমতে সিলেট ও সুনামগঞ্জের আশি শতাংশ এলাকা বন্যার পানিতে তলানো। প্রায় পঞ্চাশ শতাংশ আশ্রয়কেন্দ্র বন্যা কবলিত। নাকাল অবস্থা এসব অঞ্চলের চিকিৎসা ব্যবস্থার। ময়মনসিংহ নেত্রকোনার বহু পরীক্ষার্থী এখন আশ্রয়কেন্দ্রে, যাদের বই খাতা পানিতে ভেসে গিয়েছে। ওদিকে রংপুর, কুড়িগ্রাম অঞ্চলও ভয়াবহ বন্যার কারণে বন্যায় কবলিত হয়ে পড়েছে। এইচএসসি পরীক্ষার্থীদের বর্তমান অবস্থাও সার্বক্ষণিক উৎকণ্ঠার কারণ। যাদের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত কিংবা বই খাতা বন্যায় ভিজেছে, পানিতে নষ্ট হয়েছে, তারা কিভাবে এই দুর্যোগপূর্ণ পরিবেশে জীবনের ঝুঁকি নিয়ে জীবনের গুরুত্বপূর্ণ একটি পরীক্ষায় অংশ নেবে? দুই, বন্যা কবলিত এলাকায় দিন ও রাতের সিংহভাগ সময়ে বিদ্যুৎ থাকে না। বিদ্যুতের অভাবে সন্ধ্যার পর পড়তে বসাটাও অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এমন বিপদসংকুলন অবস্থায় কিভাবে বন্যা দুর্গতরা পরীক্ষায় প্রস্তুতি নেবে? এর মাঝেই সিলেট বিভাগের শিক্ষার্থীদের পরীক্ষা মাত্র নয় দিন পিছিয়েছে। আদৌ এই নয় দিনে কি তাদের পুনর্বাসন সম্ভব? বাংলাদেশের এই বর্ষা মৌসুমে বার বারংবার বন্যা প্লাবিত হয় বিস্তর অঞ্চল। এই পরীক্ষা চলাকালীন সময়ে পুনর্বার বন্যা দেখা দেয়, তাহলে তাদের পরিস্থিতি আর বর্ণনার উপযোগী থাকবে না। বাংলাদেশের শিক্ষা শিক্ষা ব্যবস্থার নিকট ইতিহাসেই এমন প্রাকৃতিক দুর্যোগে পরীক্ষা পিছিয়ে দিয়ে পরীক্ষার্থীদের দুর্দশা লাঘব করার ইতিহাস আছে। যেমন এক, সিলেটে তিন বিভাগের এইচএসসি পরীক্ষা আট জুলাই পর্যন্ত স্থগিত। বন্যার কারণে বিশ্ব জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই পরীক্ষা স্থগিত। বন্যার সারা দেশে এসএসসি পরীক্ষা স্থগিত, এটা হচ্ছে সতেরো জুন দুই হাজার বাইশ। বিভিন্ন শিক্ষা বোর্ডের সমন্বয়ে একযোগে স্থগিতে সুবিধা হতে পারে। ছাত্রছাত্রীদের এইচএসসি শেষ করেই ভর্তিযুদ্ধে অংশ নিতে হবে। সারা জীবনের স্বপ্ন অল্প কিছুদিনের প্রস্তুতির ওপর নির্ভর করে। গত বছর চট্টগ্রাম বোর্ডের পরীক্ষা দশ দিন পেছানো হয়েছিল, কিন্তু মেডিকেল ও বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা পেছায়নি। সব বোর্ডের সাথেই চট্টগ্রাম বোর্ডের পিছিয়ে পড়া ছাত্রছাত্রীরা পরীক্ষা দেয়। এমতাবস্থায় স্বাভাবিকভাবেই ছাত্রছাত্রীরা মানসিকভাবে পিছিয়ে পড়বে। বাকিদের অনেক পরে ভর্তি প্রস্তুতি শুরু করায় মানসিক চাপের কারণে অনেকের সম্ভাবনা অনেকের স্বপ্নভঙ্গ হওয়ার সম্ভাবনা রয়েছে। অথচ সকলেই একই শিক্ষা ব্যবস্থার অন্তর্গত, সকলেই লেবিং লেভেল প্লেয়িং ফিল্ড পাবার অধিকার রাখে।
বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার একজন অভিভাবক আপনি, সবার উৎকণ্ঠিত দৃষ্টি আপনার দিকে। শুধুমাত্র বন্যা কবলিত অঞ্চলগুলোই নয়, বরং সকল বোর্ডের পরীক্ষা দুই মাস পিছিয়ে নিতে বন্যার মৌসুমের পর পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রীকে বিষয়টি বিবেচনা করে দেখার অনুরোধ জানাচ্ছি। অতএব মাননীয় প্রধানমন্ত্রীর নিকট পরীক্ষার্থীদের আকুল আবেদন, সাধারণ শিক্ষার্থীদের দাবিসমূহ পর্যালোচনা করে দেখবেন এবং শিক্ষার্থীদের পরিস্থিতিকে অগ্রাধিকার দিয়ে আপনার মূল্যবান সিদ্ধান্ত জানাবেন। এটা মাইশা মাহফুজ স্নেহা দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের পক্ষ থেকে আইডিয়াল কলেজ এবং ধানমন্ডি তার নামে দেওয়া হয়েছে, কিন্তু সে সেখানে যুক্ত আছে, কিন্তু এর সাথে সাথেও কয়েকজন কিন্তু সেখানে বড় বড় যারা শিক্ষা নিয়ে কাজ করে তারাও কিন্তু যুক্ত আছে এবং তার সাথে সাথে অনেকগুলো ইউটিউবারও কিন্তু যুক্ত আছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমি যেই তথ্যটা দিয়েছিলাম সেই তথ্যটা কিন্তু ভুয়া বা বানোয়াট, কিন্তু অসত্য তথ্য কিন্তু ছিল না। যারা যারা এই ধরনের কমেন্ট করেছো, আশা করছি তোমাদেরকে আমি প্রমাণ দিতে পেরেছি। পরবর্তীতে আর কখনো এই ধরনের কথা বলবা না, কারণ এখানে কিন্তু আমরা অশিক্ষিত মানুষ এসে ইউটিউবে ভিডিও বানাচ্ছি না। আমরাও পড়াশোনা করেছি তোমাদের মতন, আমরাও তোমাদের মতন যেই সকল পরীক্ষায় অংশগ্রহণ করেছি এবং আজকে জীবনের এই পর্যায়ে এসেছি। এখান থেকে চেষ্টা করছি তোমাদেরকে যদি একটু সহযোগিতা করা যায়, তোমরা আমাদের ছোট ভাই বোন আছো সেটা চিন্তা করে। এখানে কিন্তু আমরা ইউটিউব করি বলে টাকার জন্য ভিডিও করছি এরকম কোনো কথা নেই। তাই পরবর্তীতে কোনো কথা বলার আগে বুঝে শুনে চিন্তা করে শিক্ষিত মানুষের মতন কমেন্ট করবে। আর আমি তো আমার প্রমাণটা দিয়ে দিয়েছি, ভিডিওটা দেখে কেমন লাগলো সেটা বলবে। আর যারা যারা এখনও ভিডিওতে একটা লাইক করনি বা কমেন্ট করনি, কমেন্ট করবে। আর যারা নতুন আজকে আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলে এসেছো, তোমাদের এইচএসসি পরীক্ষা সম্বলিত সকল তথ্য, এছাড়াও পরবর্তীতে সাজেশান থেকে শুরু করে ভর্তি, বিশ্ববিদ্যালয় ভর্তি, সকল কিছুতে আমার সহযোগিতা পাবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো।